আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। হোলসেল নিলে আপনারা 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। আর যারা খুচরা নেবেন আমাদের চারতলার যে শোরুমগুলো আছে সেই শোরুমগুলোতে ভিজিট করবেন। যারা এক পিস দুই পিস দেবেন তারা আমাদের শোরুমগুলোতে এসে দেখে রেখে নিতে পারবেন, সমস্যা নাই। আর যারা হোলসেল নেবেন পাঁচতলা এসে পারবেন। দেখেন এটা হলো জমজমের একদম নতুন ডিজিটাল প্রিন্টের নতুন ডিজাইন। দেখেন এটা হলো গলার ডিজাইনটা থাকবে, আর এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হলো আপনার হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আরও অসাধারণ। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস। ওড়নাটা পেয়ে যাচ্ছেন দেখেন 6 হাত, সবচেয়ে বড় ওড়না, সবচেয়ে বড় ওড়নার কালেকশন কিন্তু জমজমের একদম এই গ্রেডের যেগুলো সেগুলো কিন্তু আপনার সবচেয়ে বড় ওড়না হবে। পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারবেন। গলার ডিজাইনটা দেখেন, আর এটা ব্যাক সাইডটাও থাকবে একটু ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশনের ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। ওড়নাটা দেখেন, মাত্র 1050 টাকায় এত সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন, এত সুন্দর জামার সাথে, মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো একদম ফার্স্টে যেটা দেখাইছি সেটারই কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, আকাশি টাইপের কালার, একদম মনে ধরার মতো কালার। এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। নিচের দামানটা দেখেন, একটু ইউনিক ডিজাইন চাইলে জমজমের এই ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। আর এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবেন। আর এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডের নিচে দামানটা।
আর এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, 2.5 গজের থেকে একটু বেশি হবে, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন সালোয়ারটাও। আর ওড়না তো একদম বড়, অনেক লংয়ে অনেক বড়, পাশে অনেক বড় হবে। এগুলোর বডি আমরা বলে দিচ্ছি 80 ইঞ্চি বডি হবে, লম্বায় হবে আপনার 48। হাতার কাপড় টোটালি আলাদা দেওয়া আছে প্রত্যেকটারই। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না, মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।